সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকের তারিখটি একটু জানিয়ে রাখি। আজকে হচ্ছে ছাব্বিশে নভেম্বর এবং বৃহস্পতিবার। এবং আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার সদর উপজেলার দিনাজপুর সদরের প্রাণকেন্দ্রে অবস্থিত রেলবাজার হাট। এবং এই রেলবাজার হাটটি সপ্তাহে কিন্তু দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে বৃহস্পতিবার এই হাট থেকে মোটামুটি যেগুলো মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আর কি, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের একটু আমরা দিব। তাহলে দর্শক চলেন আমরা এগুলো একটু দাম জানি আর কি। কি খবর ভাইয়া, ভালো আছো?
ভালো আছেন আপনি?
আজকে কয়টা নিয়ে আসছো?
আজকে আনা হয়েছে দশটা, তিনটা এখানে আছে পাঁচটা, একটা ফাঁকা হবে।
দশটা। আচ্ছা দশটা। আচ্ছা, কেমন দাম কেমন চা হচ্ছে এগুলো?
জোড়া দাম বাহান্ন চাওয়া,
বাউান্ন। এটা এবং এটা বাউান্ন হাজার টাকা দাম চাচ্ছিলেন। আচ্ছা, কত দাম কেমন বলছে, মানে বাজারে কি অবস্থা?
দাম বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত বলছে আর কি, পঁয়তাল্লিশ পার হইতে হবে,
বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশ পার হইতে হবে। কয়টা? দুইটাই, এটা এবং এটা, এই দুইটাই পঁয়তাল্লিশ উপরে যেতে হবে। কত পর্যন্ত বললো?
তেতাল্লিশ পর্যন্ত বলছে এই দুটো।
তেতাল্লিশ পর্যন্ত বলছে। এই যে দর্শক দেখছেন ষাঁড়গুলো, এই দুইটা, এই দুইটা অন্য জায়গায় দেখেন, এই দুইটা তেতাল্লিশ পর্যন্ত বলছে, পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করে দেবে আর কি। এই যে তার পাশে যেটা দেখছি
এটা সাড়ে ছাব্বিশ দাম।
সাড়ে ছাব্বিশ, এটাও কি ষাঁড় গরু না?
সার সব সার না, একটারও দাঁত হয়নি এখন।
দাঁত তো হয় নাই। এই যে দর্শক, সাড়ে আট সাত মাস বয়স, সাড়ে ছাব্বিশ পর্যন্ত বলছে।
এটা আট মাস সাত মাস বয়স, কি দাঁত হবে?
বেচা বিক্রি কেমন?
সাড়ে ছাব্বিশ চাওয়া, বেচা বিক্রি সাড়ে চব্বিশ, চব্বিশ।
ও চাওয়া সাড়ে চব্বিশ, চব্বিশ হলেই বেচা বিক্রি হয়ে যাবে। এই যে দেখাই আপনাদের, সাড়ে চব্বিশ চব্বিশ হলেই বেচা বিক্রি হয়ে যাবে।
ওটা এখনো দাম বলেনি।
তো আমরা এই যে রেলবাজার হাটে যে সকল মাঝারি সাইজের খামার উপযোগী ষাঁড় গরু বা মোটা তাজা করবেন আপনারা যারা ভাবছেন, মূলত তাদের জন্য আমরা এই ভিডিওটি একটু তৈরি করছি। তো আমরা এই হাট ঘুরে ঘুরে একটু আপনাদের এই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে আমরা বেশ কিছু গরু দেখছি, এগুলো আমরা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছেন?
জি আটটা
আটটা। বেচা বিক্রি কয়টা হলো?
দুটো বেশি ছোট এখন আছে,
দুইটা বিক্রি করছেন, লাভ হয়েছে তো না?
হচ্ছে হালকা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে এটা কি বিরল প্রজাতির একটা গরু দেখছি, ক্রস, এর লোমগুলো এমন কেন?
এই যে এইটা মানে খরচ খরচ মানে এটা দুধ দুধের পশম এখন সরে নেই পশম, দুধের পশম এখন সরে নেই, দুধের পশম দিয়ে।
ও ছোট গরু, ও দুধেরই পশম এখনো সরে নাই, এই পশমকে উঠে যাবে, যে নতুন করে পশম যাবে, তাহলে তো এটা তো এখনো দুধ খাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ উঠে যাবে যে, হ্যাঁ হ্যাঁ ভালো পশম আসবে। হ্যাঁ দুধে খায় এখন।
তাহলে এই গরুটা যারা নিবে তারা টিকতে পারবে তো ওখানে?
হ্যাঁ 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 সুন্দর।
শুকায় যাবে না?
না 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 শুকাবে না, ওটা খায় খুব, এগুলো খায় খুব, অনেক খায়, ভুষের মতো খায় এগুলো।
খুব খায়। এই যে দেখছেন বেশ সুন্দর টাইপের, এবং দেখতেও তো ভুষের মতোই হয়ে আছে।
হ্যাঁ একটা ভুষের মতো খায় বাবা।
আচ্ছা, এটা তো ষাঁড় গরু, কি জাতের?
হ্যাঁ, করস
ক্রস। কেমন চাচ্ছিলেন দাম?
যাচ্ছি সাড়ে সাতাশ,
সাড়ে সাতাশ। বললো কেমন?
পঁচিশ ভাঙিবা করে দেবো।
পঁচিশ ভাঙতে বলছে। পঁচিশ তো ভাঙবেন না।
না না না, উপরে হলে দিব কিছু আর।
কত হলে দিবেন? উপরে, মানে পঁচিশের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছেন দর্শক, আজ দেখায় আপনাদের, পঁচিশের উপরে হলে এটি উনি বিক্রি করে দেবেন। এই যে এ পাশে আরো কিনছি, এটাও কি আপনার? এটা আপনার? এটাও তো বেটি না বেটা? বেটা, মানে ষাঁড় গরু না? এটা এটা কি দেশি? দেশি। দাঁত তো হয় নাই। কেমন চাচ্ছিলেন দাম?
বিশ হাজার চাচ্ছি,
বিশ হাজার। কত বললো?
সতেরো হাজার বলছি,
সতেরো হাজার বলছে দর্শক দেখছেন। এই যে এটি বিশ হাজার টাকা চাওয়া দাম, সতেরো হাজার টাকা বলছে।
সতেরো বলছি, সতেরো।
সতেরো। কেমন আপনার বেচা বিক্রি কেমন?
আঠারো হলে দিয়ে দিব। আর
আঠারো হলেই দিয়ে দিবেন। এই যে দেখছেন, এটি সর্বশেষ আঠারো হলে এটি উনি বিক্রি করবেন। এই যে একটু আপনাদের ইনফরমেশন দিচ্ছি। চাচা কেমন আছেন?
আশি ভালো।
ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
এই তিনটা।
তিনটা। সামলাতে পারছেন একাই? কষ্ট হচ্ছে মনে হচ্ছে।
আর কষ্ট হয়ে
বাজার কেমন, বেচা বিক্রি কেমন?
কা পেঁচা কিনা নাই তো।
বেচা বিক্রি নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে আশা করি, ধৈর্য ধারণ করেন।
হ্যাঁ
এই যে এ পাশে যেটা দেখছি কালোটা, কেমন চাচ্ছিলেন দাম?
হ্যাঁ, এইটা তোর দাম চাইছে আঠাশ হাজার, আঠাশ হাজার।
কেমন চাচ্ছিলেন? আঠারো, আঠাশ। দাম একটু বেশি হলো না চাওয়া? কত বললো চাচা আপনাকে? একদম একুরেট বলবেন, হ্যাঁ, মানে যা বলছে তাই।
না কইনি, না না কারণ নাই।
দাম কেউ বলে নাই? আচ্ছা, গাক না, দাম কেউ বলে না এখনো, দাম একটু সম্ভবত বেশি চাচ্ছে আর কি। আচ্ছা, তার পাশে মাঝখানে যেটা, হ্যাঁ,
এইটা এটা বত্রিশ হাজার চাইছি
বিক্রি করবেন কত হলে? একটু লাভ রেখে বলিয়েন আমাদের।
বিক্রি, ধরো নিয়ে উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা হলে উনি বিক্রি করবে যেটি বলছে। এখনো পর্যন্ত কিন্তু কেউ দামেই বলে না দর্শক, তাই কি পরিমাণ দাম উঠেছে এই গরুটা সেটি আমরা আপনাদের জানাতে পারছি না। যে ওপাশে এটিরও দাম কি কেউ বলে না এখনো?
না পরে
এখনো কেউ দাম বলে না এই গরুটার।
আসেনি।
এটা কেমন হলে দিতে পারবেন?
এটা এটার দাম চাই নিয়ে ছাব্বিশ ছাব্বিশ হাজার দেওয়া যাবে।
এটা ছাব্বিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
এই যে উনি ওনার মতো দাম বলছে আর কি, যেহেতু কেউ এখনো পর্যন্ত দাম বলে নাই। আচ্ছা, এই যে এ পাশে ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
কেমন যাবো কাকু ধরিবা দিয়েছে
এই যে আমরা দেখাচ্ছি আপনাদের এই জায়গায় দুইটা আমরা সার করে দেখছি, এগুলো একটু আমরা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো বা।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে দুটো আনছি।
দুইটা। বেচা বিক্রি কি নাই?
নাই বাবারে নাই, দাম কয় না রে বা,
দাম কয় না কেন? দাম বলে না বলেন দেখি।
বাজার নরম।
বাজার নরম, আমরা যখনই আসি তখনই শুনি শুধু বাজার নরম।
হ্যাঁ, কি করবো বা,
আচ্ছা, এই নরমের পিছনে কারণটা কি?
পয়সা আছে কিনা কেমন করে কইবেন, খরিদ্দারে নাই।
খরিদ্দারি নাই। আচ্ছা, হয়ে যাবে এক সময়।
হ্যাঁ
এই যে এই যে যেটা আমরা দেখছি ডান পাশে, এটা তো ষাঁড় গরু না?
হ্যাঁ, ষাট, দুটাই ষাট।
কেমন কেমন চাচ্ছিলেন দাম?
এটার দাম চা আঠাইশ হাজার,
আঠাইশ হাজার টাকা। এই যে দর্শক, আঠাইশ হাজার টাকা হচ্ছে ওনার চাওয়া দাম। আর কত বললো?
দাম কত? চব্বিশ।
চব্বিশ হাজার টাকা দাম বলে। চব্বিশ হাজার টাকা একটু কমই মনে হচ্ছে। দাঁত তো হয় নাই না?
না না, দাঁত
এটা কি দেশি গরু?
দেশি।
সাইজ তো বেশ সুন্দর। এই যে তার পাশে আরো একটু অনেক উঁচা লম্বা দেখছি, এটাও দেশি।
হ্যাঁ, এটার দাম, হ্যাঁ এটাও দেশি।
কেমন চাওয়া দাম?
এর দাম বত্রিশ,
বেচা বিক্রি কেমন?
দাম তিরিশ হলে বেচবো এটা।
তিরিশ হলে বেচবেন, কিন্তু কেউ তিরিশ বলে না।
না, সাতাইশ, সাড়ে সাতাইশ, আঠাইশ।
সাতাশ সাড়ে সাতাশ বলছে। দেখছেন, এই যে দেখাই আপনাদের, আমরা এই যে এই পাশ দিয়ে দেখাই, এই যে সাতাশ সাড়ে সাতাশ হাজার টাকা দাম বলছে। বেশ সুন্দর টাইপের গরু, কিন্তু কেউ দাম বলছে না আর কি করে কি। এই যে এ পাশে আমরা এ পাশে আমরা একটা গরু দেখছি। চাচা, এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ,
একটু কেমন চাচ্ছিলেন দাম বলেন দেখি একটু।
সাড়ে আঠাইশ।
সাড়ে আঠাশ চাওয়া। বেচা বিক্রি কেমন? কত বললো?
চব্বিশ করে চব্বিশ।
চব্বিশ দিবেন না?
না না, ছাব্বিশ।
কত হলে দিবেন? ছাব্বিশ হলে দিবেন। এই যে দর্শক দেখছেন, এই গরুটি ছাব্বিশ হাজার হলে উনি বিক্রি করবে, যেটি উনি আমাদের ধারণা দিচ্ছিলেন আর। তা আমরা এই যে রেলবাজার হাট থেকে যে সকল শুধুমাত্র ষাঁড় গরু, মাঝারি সাইজের ষাঁড় গরু, এই গরুগুলোর দাম জানাচ্ছি। এবং জানিয়ে রাখি আপনাদের, এই মোটামুটি যে সকল মাঝারি সাইজের গরু, এই গরুগুলো কিন্তু বেশি আসে এই হাটে। তো আমরা এই হাট থেকে আজকে এটার দাম জানাচ্ছিলাম। চাচা আসসালামু আলাইকুম। আপনার এটা এটা কি দেশি কি শাহিওয়াল?
হ্যাঁ, সাইওয়াল সাইওয়াল সাইওয়াল।
সাইজ তো বেশ সুন্দর, মাথাটা অনেক মোটা মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন বয়স কতদিন হয়েছে এটা?
বয়স এক বছর।
এক বছরের মতো। চাচ্ছিলেন কেমন দাম?
এটা কি আছে না? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ মানে চাচ্ছিলেন, বললো কত?
তিরিশ।
তিরিশ বলে। তিরিশে তো দিবেন না, না?
না, তিরিশ
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন, তিরিশ হাজার টাকা দাম বলে ওনাকে, তিরিশ হাজার টাকা আসবে না। কত হলে মানে বিক্রির মতো?
বত্রিশ হলে দিয়ে দিব।
বত্রিশ হলে দিয়ে দিবেন। আজকে কি হাটে নিয়ে আসেন না অন্য হাটে নিয়ে গেছিলেন?
না, আজকে নিয়ে এস।
আজকে অন্য হাটে নিয়ে যাওয়া হয়নি।
না না,
বাড়ির না ব্যবসা?
ব্যবসা
ব্যবসা বিজনেস কেমন বলেন দেখি?
ভালো না ভাই, না খুব খারাপ দাম, গরু কিনলে লস হয় ভাই।
ব্যবসা ভালো না? গরু কিনলে লস হয়, তারপরে যে গরু ব্যবসা করেন আশাই অবশ্যই হবে কোনো একদিন।
করে আসা। হ্যাঁ, হবে কোনো একটা।
অবশ্যই আশা তো ভঙ্গ করা যাবে না, কোন একদিন হবে, ধৈর্য ধারণ করেন।
না না,
অবশ্যই ভালো কিছু অপেক্ষা করছে হয়তো বা সামনে। এই যে তার পাশে কালো রঙের যেটা দেখছি, এটার একটু ধারণা দেন দেখি।
এটা ভাই বলতে সাতাইশ।
সাতাশ। এটা কি দেশি?
হ্যাঁ, এটা দেশি।
দেশি সাতাশ বলছে। আপনি কত হলে দিতেন?
আমি ত্রিশ হলে দিয়ে দিব।
তিরিশ হলে দিয়ে দেবেন, কিন্তু তিরিশ তো কেউ বলছে না।
না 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 না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দামে কেনা আছে একটু যদি আমাদের আইডিয়া দিতেন।
আঠাশ হাজার কিনে আছে।
এটা আঠাশ হাজার কেনা আছে। তার মানে তো আপনাকে এক গরুতে ন্যূনতম দেড় থেকে দুই হাজার টাকা লাভ না করলে তো কষ্টকর, কারণ যাওয়া আসা আবার এর খাওয়া খরচ আছে।
ল- হবে না। হ্যাঁ, খাওয়া খরচ আছে।
আচ্ছা, এই যে এইটা কি দামের মতো কেনা আছে?
এটা ত্রিশ হাজার কিনে আছে।
তিরিশ হাজার কেনা আছে। দর্শক দেখছেন, আমরা আসলে যাদের সাথেই কথা বলছিলাম ওনারা কিন্তু একই কথা বলে যে আসলে বাজার খারাপ, বাজার খারাপ।
হ্যাঁ,
ঠিক আছে, আসলে যে দামে কিনা আছে এই কিনা দামেই নাকি অনেকে বলে না, সবাই কিছু টাকা আসবে এই আশায় কিন্তু এই ধরনের ব্যবসাগুলো করছে।
না, আছে। হ্যাঁ, আজকে না আরেকদিন হবে।
কিন্তু বেশ, হ্যাঁ, বেশ কিছুদিন থেকে বাজার মন্দা চলছে, যেটা ওনারা দাবি করছে আর কি।
হ্যাঁ, খারাপ।